ভূমিকম্পে অধিক কার্যকর রড উৎপাদন করছে Bangladesh. বর্তমানে ভূমিকম্পে 15% এলেঙ্গেশন ক্ষমতা সম্পন্ন 500 গ্রেডের এক্সট্রিম রড তৈরি করছে দেশের কয়েকটি শীর্ষস্থানীয় স্টিল রিয়েলিং মিল। সর্বাধুনিক প্রযুক্তির সহায়তায় এসব রড তৈরি হচ্ছে। দেশে উৎপাদিত এসব রডের বৈশিষ্ট্য হলো এগুলো ওয়েন্ডেবল, অত্যন্ত শক্তিশালী এবং মূল্যের দিক থেকে সাশ্রয়ী। বর্তমানে দেশের রডের চাহিদা অনেকটাই পূরণ করছে দেশে উৎপাদিত রড।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।